আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সকাল সকাল আমার শাশুড়ি শাপলা কাটতে বসে গিয়েছে। ঘরে মুরব্বি থাকলে তরকারি কাটার কাজটা ঘরের মুরব্বিরাই করে দেয়। আমি মেয়ের জন্য নাস্তা রেডি করে নিয়ে আসলাম, সে নিজেই খাওয়ার চেষ্টা করতেছে। আমার বড় যা সকাল সকাল শহরে গিয়েছিল, শহর থেকে অনেক ধরনের তাজা তাজা মাছ কিনে নিয়ে এসেছে। মাছগুলো বেশ তরতাজা ছিল। আমার চাচি শাশুড়ি রান্নার জন্য তরকারি সবজি কাটাকাটি করে দিতেছিল। আজকে শাপলা রান্না করব। মুরগির গোশ ফ্রিজ থেকে নামিয়ে ভিজিয়ে রেখেছি, মুরগি রান্না করব,
মালঞ্চা ভাজি করব। আর এখানে আমরা একটা শসা আর একটা চিচিঙ্গা কেটে নিয়েছি। চিংড়ি মাছ নারিকেল বাটা দিয়ে রান্না করব।
আমি ভাত আর শাপলা সেদ্ধর জন্য পানি গরম বসিয়ে দিয়েছি। এবার শাপলা সেদ্ধ করে নিয়ে শাপলা রান্না করে নিচ্ছি। শাপলা রান্না করে মালঞ্চা ভাজি বসিয়ে দিলাম। এদিকে তালইবাড়ি থেকে পাঠানো কচুরলতিগুলো আমার শাশুড়ি কেটে রাখছে। মালঞ্চা শাপলা ভাজি করে নিয়েছি। আমার চাচি শাশুড়ি আমরা রান্নার জন্য মশলা কষিয়ে নিয়েছে। এবার নারিকেল বাটা দিয়ে ভালো করে কষিয়ে আমরা দিয়ে ভালো করে কষিয়ে নেবে। এদিকে আমার শ্বশুর জালে কিছু তাজা তাজা পুঁটি মাছ পেয়েছে। পুঁটি মাছগুলো অনেক তাজা। আমার ছেলে একটা বলের ভিতরে পানি দিয়ে পুঁটি মাছগুলো ছেড়ে দিয়েছে। মাছগুলো কেমন সাঁতার কাটছে। এদিকে আমার শ্বশুর গাছ থেকে অনেকগুলো সুপারি পাড়িয়েছে। এখন থেকে প্রায় ভিডিওতে আপনাদেরকে আমাদের গাছের সুপারি দেখাতে পারবো। কিছুদিন পর পর এরকম সুপারি গাছ থেকে পাড়া হয়। যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।